হ্যাঁ, এগুলোকেই গোল বলে। অসাধারণ গোল, অসাধারণ match. I think finest game I have ever seen. ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট এনজয়েবল ছিল এই ম্যাচের। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলেনি এই ম্যাচে। তবে এই ম্যাচের শুরুতেই 30 সেকেন্ডের সময় ইন্টার মিলান যখন লিড নিয়ে নেয়, তখন বোঝা গেছিল যে এই ম্যাচ এনজয়েবল হতে চলেছে। কিন্তু তারপর পরই আবার 21 মিনিটের সময় যখন সেকেন্ড লিড নিয়ে নিল ইন্টার মিলান, তখন মোটামুটি আরও এনজয়েবলের পথে যাচ্ছিল, কারণ এইবার বার্সা তাদের সেরা ফর্ম দিয়েই খেলতেছে। তো দুইটা গোল তারা পরিশোধ করতে হলে তারা তাদের সেরাটাই দিবে, সেটাই প্রত্যাশিত ছিল। আর প্রত্যাশা অনুযায়ী 24 মিনিটের সময় এবং 37 মিনিটের সময় তাড়াতাড়ি দুটি গোলে, দ্রুততম দুটি গোলের মাধ্যমে আবার ওই কামব্যাকটা হয়ে যায় বার্সার। ম্যাচটি 3-3 গোলে ড্র হলেও আপনি 1, 2, 3 করে 6 পর্যন্ত গণলেও আপনি দেখতে পারবেন যে প্রত্যেকটা গোলের মধ্যে বেশ কিছু গোল ক্রিয়েটিভ ছিল। আর ওই ক্রিয়েটিভ গোলগুলো আমরা সাধারণত দেখতে পাই না সব ধরনের ম্যাচে, খুব মাঝে মধ্যে এই রকমের গোল দেখা যায়। আর্সেনাল ভার্সেস PSG এর ম্যাচ এনজয় করার পর বলছিলাম যে গোল সমান সংখ্যকভাবে বার্সেলোনা ও ইন্টার মিলানের ম্যাচটা শেষ হোক, যাতে আমরা এনজয় করতে পারি, তবে গোল হোক অনেকগুলো। তার ওই ধারাবাহিকতা ধরে তিনটা তিনটা গোল হলো এবং ম্যাচটাও খুবই এনজয়েবল হলো। আসেন এবার দেখেন এই ম্যাচের টোটাল একটা পরিসংখ্যান। মোট 26টা শটের ম্যাচে 19টা শটই নিয়েছে বার্সেলোনা আর 7টা শট নিয়েছে মিলান। আর সেই শটগুলোর মধ্যে অন টার্গেট শট ছিল 9টা বার্সেলোনার পক্ষ থেকে এবং 3টা ছিল ইন্টার মিলানের পক্ষ থেকে। এছাড়াও এই ম্যাচে ছিল বেশ কিছু বিগ চান্স, 3টা বিগ চান্স ছিল ইন্টার মিলানের, একটা বিগ চান্স ছিল বার্সেলোনার। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে ইন্টার মিলানের গোলকিপার অলমোস্ট 7টা গোল সেভ দিছে। তবে এই ম্যাচে অনেক কিছুই হয়েছে, অনেক শট হয়েছে, অনেক বিগ চান্স হয়েছে, অনেক ট্যাকেল হয়েছে, ডুয়েল জেতা হয়েছে, কিন্তু বিশেষভাবে এই ম্যাচে কি নজর কাটছে বুঝতে পারেন নাই তো? আসেন বুঝিয়ে বলি। এই ম্যাচে মূলত কি পাসগুলাই বেশি নজর কাটছে, আর ওই দিক থেকে কি পাসগুলো থেকে খুব ইউনিক গোলগুলো হয়েছে, যেগুলোতে খুব বেশি এনজয় করছে প্রত্যেকটা দর্শক। যদি আপনি স্পেসিফিকভাবে কিছু খেলোয়াড়ের প্রশংসা করতে যান, তাহলে অবশ্যই স্পেশালি আপনি লামিন ইয়ামাল, রাফিনহা এদেরকে বার্সেলোনার পক্ষ থেকে অবশ্যই অবশ্যই আপনি এদের প্রশংসা করতেই হবে। অন্যদিকে আপনি যদি ইন্টার মিলানের কোনো স্পেসিফিক খেলোয়াড়ের প্রশংসা করতে যান, তাহলে অবশ্যই ডাচ মিডফিল্ডার ডমফ্রাইজের প্রশংসা আপনাকে করতেই হবে। স্পেসিফিক খেলোয়াড়ের আপনি প্রশংসা করা শেষ হলে আপনি যদি দলভিত্তিক প্রশংসা করতে যান, তবে দেখবেন ট্যাকটিক্যালি বার্সেলোনা অনেক এগিয়ে ছিল।
তাদের কি পাস, তাদের 1-2-1 পাসগুলো জাস্ট দেখার মতো ছিল। তবে ইন্টার মিলানের একটা বিষয় লক্ষণীয় যে সেট পিস থেকে তারা যেই শটগুলো নিছে সেইগুলা জাস্ট অসাধারণ ছিল। পাশাপাশি তারা কাউন্টার অ্যাটাক থেকেও ভালোই অ্যাটাক করছে। যদি 78 মিনিটের সময় গোলটা অফসাইডে যেত না, তবে খেলার মোড় ঘুরে যেত। দ্বিতীয় পর্ব দেখতে, মানে সেকেন্ড লেগ দেখতে আমাদের জন্য আরও এনজয়েবল হতো। তবে আশা রাখি যে দ্বিতীয় লেগটা খুবই খুবই এনজয়েবল হবে, সেই রকম একটা ম্যাচ উপহার দিবে মিলান বার্সা।